আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সারা বছর কিভাবে ইটালিতে আসবেন, ভিএফএস গ্লোবাল ভিসা আপডেট ফ্লুসিতে যে আপডেট আসবে সামনে সেটা নিয়ে এবং ইটালিতে এই কাজের চাহিদা কেমন সে বিষয় নিয়ে আমি আপনাদেরকে আজকে তুলে ধরব। শুভেচ্ছা, Mr Aziz365 ব্লগে আপনাদের স্বাগতম। যারা এখনও আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেন নাই তারা অতি শীঘ্রই সাবস্ক্রাইব করে নেবেন এবং যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে আমি আপনাদের সামনে খুবই গুরুত্বপূর্ণ একটি এই বিষয় নিয়ে চলে আসলাম, সেটা হচ্ছে ইটালির যে সুযোগ সুবিধা আছে এবং 2025 সালে কি হতে যাচ্ছে এবং কাজের চাহিদা আর কিভাবে সারা বছর ইটালিতে আসবেন সে বিষয় নিয়ে আলোচনা করব। সো আমি ফার্স্ট অফ অল বলবো যে সারা বছর কিভাবে আপনারা ইটালিতে আসতে পারবেন। এক নম্বর হচ্ছে আপনারা ভিজিট ভিসা। আপনারা যদি সঠিক নিয়মে ইটালির জন্য ভিজিট ভিসার অ্যাপ্লাই করে থাকেন তাহলে অবশ্যই আপনারা ইটালির ভিজিট ভিসা পাবেন। তবে সেক্ষেত্রে আপনাদেরকে এই 4-5টা দেশ আপনারা পাসপোর্টে ভিজিট থাকতে হবে। হিস্টোরিতে আপনারা 5-6টা দেশ আপনারা থাকতে হবে এই হিস্টোরি। দুই নম্বরে যেটা আছে আপনার স্পাউস ভিসা। স্পাউস ভিসা হচ্ছে আপনার যদি আপনার হাজব্যান্ড বা ওয়াইফ কেউ ইটালিতে থাকে, সেক্ষেত্রে সে যদি তার স্পাউসকে আনতে চায় তখন ইনভাইটেশন লেটার দিয়ে ওনাকে আনতে পারবেন। তিন নম্বরে যেটা আমি বলবো স্পন্সর ভিসা। স্পন্সর ভিসার ক্ষেত্রে যে স্পন্সর ভিসা হচ্ছে আপনার যদি কেউ আপনাদেরকে রেস্টুরেন্ট বা কোনো দোকান বা যে কোনো কোম্পানি আপনাকে স্পন্সর করে থাকে তাহলে আপনারা বছরে যে কোনো সময় ভিসা পাবেন। এটা আপনার উইন্টার বা সামার এটার কোনো ম্যাটার করে না। আপনারা সারা বছর এই তিনটা যে সিস্টেম আছে এই সিস্টেমে সারা বছর আপনারা ভিসা পাবেন। এখন আমি দ্বিতীয় স্টেপে যেটা বলবো সেটা হচ্ছে VFS global visa update. VFS গ্লোবালে যে ভিসা আপডেটটা হচ্ছে, আপনারা অনেকেই সাদা পাসপোর্ট নিয়ে চলে আসেন এই ইটালি এমবেসি থেকে, ভিসা পান না। সেক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো, কারণ ভাই 2023-24 এই 22, 23, 24 এই এগুলার যে পাসপোর্টগুলো আছে সেগুলো এখনও আমার জানা মতে সেগুলো এখনও ইটালি এমবেসিতে রয়ে গেছে। প্রায় আপনার 50-60 হাজার 70 হাজারের মতো পাসপোর্ট তাদের কাছে জমা আছে। সো তারা প্রতি বছর আপনার কয়েক বছরে আপনার 20,000 ভিসার মতো আপডেট দিয়ে থাকে। তো 20,000 যদি ভিসা আপনাদেরকে দিয়ে থাকে তাহলে কীভাবে আপনাদের 50-60 হাজার মানুষকে ভিসা দিবে? এই জন্য অনেকেরই পাসপোর্টে ভিসা পান না বা অনেকেরই পাসপোর্টে ভিসা পান, খারাপ ভিসা পান। তারা যাদের ডকুমেন্ট সঠিক আছে, যাদের স্পন্সর সঠিক আছে, যাদের পারমিটটা সঠিক আছে, সব যে ভিজিটের ক্ষেত্রে সব কিছু ডকুমেন্ট সঠিক আছে তারাই ভিসা পাবে।
ইটালির এমবেসি আপনার অনেক কিছু তারা ইনকোয়ারি করে। ইনকোয়ারি করার পর যদি আপনার সামান্য একটু মিসআন্ডারস্ট্যান্ডিং হয়ে থাকে, সেক্ষেত্রে আপনার পাসপোর্টটা যে ভিসা দেয় না, সেক্ষেত্রে আপনার পাসপোর্টটা আপনাদেরকে রিটার্ন দিয়ে দেয়। সো এইটা আপনারা মাথায় রাখবেন যে italy আমি ও ভিসা পেলো, আমি ভিসা পেলাম না, 100 জনের মাঝে 100 জন জমা দিয়েছে, 100 জনের মাঝে 10 জনের ভিসা হয়েছে, 90 জনের ভিসা রিজেক্ট হয়েছে, 90 জনকে সাদা পাসপোর্ট দিয়ে দিয়েছে ফেরত। কারণ আপনারা এই 2-3 বছর মিলেই আপনাদেরকে 20,000 ভিসা দেয় italy এমবেসি। সো কীভাবে এই 50-60 হাজার মানুষকে ওরা ভিসা দিবে প্রতি বছর? তো এটা আপনারা নিরাশ হবেন না, একবার পারছেন না আবার চেষ্টা করবেন। এবং একবার যদি আপনি একটা রিজেক্ট খাইছেন তখন বুঝতে হবে আপনার যে এই কারণে আমি রিজেক্ট খাইছি, এই কারণে ভিসা পাই নাই, সেটা মাথায় রেখে আপনি নতুনভাবে আবার অ্যাপ্লাই করবেন। 3 নম্বরে যেটা আমি বলবো, ফ্লুসিতে যারা আবেদন করেছেন যে গত 31 নভেম্বর পর্যন্ত, 1 নভেম্বর থেকে 31 নভেম্বর পর্যন্ত যারা আবেদন করেছেন, সেটা তিনটা ক্যাটাগরিতে ভিসা পাবেন। প্রথমটা হচ্ছে স্পন্সর ভিসা, দ্বিতীয়টা হচ্ছে নন সিজনাল, তৃতীয়টা হচ্ছে ডোমেস্টিক। এই তিনটা ক্যাটাগরিতে আপনারা ভিসা পাবেন এবং ক্লিক ডে শুরু হবে ফেব্রুয়ারিতে। আর যারা আবেদন করেছেন তারা সবাইও ভিসা পাবেন, বাট যাদের এই ডকুমেন্টগুলা সঠিক আছে এবং আপনার মালিক সঠিক আছে, যে কোম্পানিতে অ্যাপ্লাই করেছেন সেই কোম্পানি যদি সঠিক থাকে এবং রিয়েল থাকে আর মালিক সঠিক থাকে, সব কিছু ওরা এমবেসি দেখবে। দেখার পর যদি সঠিক সব কিছু হয় আপনারা ভিসা পাবেন ইনশাল্লাহ। 4 নম্বরে যেটা আমি বলবো সেটা হচ্ছে italy তে কাজের চাহিদা। ভাই, italy তে কাজের চাহিদা অনেক অনেক, যা বলে শেষ করা যাবে না। এই জন্য এই italy র সরকার ঘোষণা দিয়েছে যে এই আগামীতে ওরা 1,82,000 মানুষ এই italy তে আনবে। সো কাদের আনবে? আপনার যদি কৃষি দক্ষ থাকে, আপনার যদি রেস্টুরেন্ট এক্সপিরিয়েন্স থাকে, সব কিছু এক্সপিরিয়েন্স যদি রিয়েল থাকে, তাদেরকে তারা ভিসা পেতে একটু সহজ হয়। আর যারা এক্সপিরিয়েন্স কম নাই তারা ভিসা পেতে একটু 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 জটিলতা থাকে। বাট আপনারা চেষ্টা করবেন যে এই যদি কোনো বেকার না থাকে, আপনারা ঘরে বসে না থাকে কোনো কাজ শিখতেন এবং আপনারা এক্সপিরিয়েন্স অর্জন করবেন। আগামী 2025 সালে অক্টোবরে আবার ভিজিটের জন্য এইটা শুরু হবে, italy তে আসার ভিজিটের প্রোগ্রাম শুরু হবে। সেক্ষেত্রে আপনারা ভিজিট এখন থেকে ভিজিটও করতে পারেন। আর পরবর্তীতে আপনারা italy র জন্য যখন আবেদন করবেন, স্কিল অর্জন করবেন যে কোনো কাজের এক্সপিরিয়েন্স সম্বন্ধে। সো ঘরে বসে না থেকে আপনারা যে কোনো কাজ শিখুন, শেখার পর আপনারা দক্ষ হন যে আমি ইউরোপ যাব, আমি এটা শিখতে হবে আমাকে, শিখে এটার এক্সপিরিয়েন্স নিয়ে এটা সার্টিফিকেট অর্জন করুন। তাহলে আপনারা একজন স্কিল ওয়ার্কার হিসাবে অন্য দেশে ভিসাটা পেতে আপনাদের সহজ হবে। আর ইটালিতে আপনার কাজের অনেক অনেক চাহিদা কৃষিখাতে আছে, আপনার রেস্টুরেন্ট বা কোম্পানি বা আপনার কোনো মার্কেট, ইভেন সব জায়গায় কাজের চাহিদা আছে। যদি আপনারা ইটালিতে আসার পর আপনাদের ডকুমেন্টগুলা যদি সঠিক থাকে, মানে সব কিছু সঠিক থাকে, এবং তাহলে আপনারা কাজ পেতে সহজ হবে। এবং আপনার সবগুলো ডকুমেন্ট সঠিক থাকলে আপনি এই টিআরসির কার্ডটাও পেতে সহজ হবে। সো আমার চ্যানেলকে স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখার চেষ্টা করবেন, কারণ স্কিপ করে যদি যান তে কোনো কোনো ক্ষেত্রে আপনাদের অজানা তথ্য অজানা থেকে যাবে। আর আমার সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে যাতে আপনারা পেয়ে যান, সেক্ষেত্রে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে নেবেন এবং আমার নেক্সট ভিডিও পেতে আমার সঙ্গে থাকবেন। আর কমেন্ট বক্সে আমাকে জানিয়ে দেবেন কোনো কিছু জানার থাকে। ওকে, আল্লাহ হাফিজ।